সাহিত্য পড়ার একটা অন্যরকমের মজা রয়েছে। কেন বললাম এই কথা? কারণ আমরা কেবলমাত্র যে শুধু বইয়ের লেখা কবিতা, গল্প ইত্যাদি পড়েই সময় কাটাই তা নয়, আমাদের বাংলা বা যে কোনো রকমের সাহিত্যকে পড়তে গেলে, তাকে জানতে গেলে তার সঙ্গে সঙ্গে ইতিহাস, ভূগোল, দর্শন, অর্থনীতি, সমাজনীতি অনেক কিছু নিয়ে পড়াশোনা করতে হয়। সেই বিষয়গুলি না জানলে, সেই সময়কালটাকে না জানলে কখনো কেন ওই সময় ওই বিষয়টি লেখা হয়েছিল বা সেই সাহিত্যিক কেন হঠাৎ মনে করলেন তার জীবনকে ওইভাবে সাহিত্যে প্রতিফলিত করার, এই বিষয়টা আমরা বুঝতে পারবো না। সেই কারণে বিশেষ করে সময়ের ইতিহাসকে আমাদের কোনো সাহিত্য পড়তে গেলে ভীষণভাবে জানা প্রয়োজন। আজকে সেই কারণে আমরা জেনে নেব আমাদের বাংলার ইতিহাসের একটা সময়কালকে, যে সময়কালটাকে বাদ দিলে আমাদের বাংলার ইতিহাস কোনোদিনই ঠিকমতো ভাবে দাঁড়াতেই পারবে না। বলা যেতে পারে সময়কালটি ভীষণভাবে গুরুত্বপূর্ণ আমাদের বাংলার ক্ষেত্রে। সেই সময়ের সাহিত্যগুলি, সময়কালটা অবশ্যই মধ্যযুগ এবং মধ্যযুগের একেবারে শেষ পর্ব অর্থাৎ অষ্টাদশ শতক। এই যে সময়কালটা, এই সময়ে বাংলার রাজনীতি, তার ইতিহাস, তার অর্থনীতি, শিক্ষা, সাহিত্য সমস্ত কিছু নানা রকম ভাবে প্রভাবিত হয়েছিল। কিভাবে, কোন কারণে প্রভাবিত হয়েছিল এবং সেই প্রভাবে কি জাতীয় সাহিত্য সেই সময় গড়ে উঠছে, সেই নিয়েই থাকবে সাহিত্যের পথের আজকের এই পর্ব। বিশেষ করে তোমরা যারা কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম সেমিস্টার পরীক্ষা দিচ্ছ তাদের এই অংশটি কিন্তু রয়েছে। অষ্টাদশ শতকের যে সময়কাল এবং তার প্রভাবে সাহিত্যে কিভাবে, তার প্রভাবে সাহিত্য কিভাবে প্রভাবিত হচ্ছে, এই বিষয়টা নিয়ে আমাদের কিছুটা অংশ জানতে হয় বা পড়তে হয়। অনেক ছাত্রছাত্রীরই এই অংশটি পড়তে ভালো লাগে না, কারণ এর ইতিহাসটা ভীষণ বড় এবং পুরো জিনিসটাকে একত্রিত করে সাহিত্যের সঙ্গে মেলানো একটু হয়তো কঠিন হয়ে দাঁড়ায়। সেই কাজটাই আজকে আমি করে দেব। অষ্টাদশ শতকে কি কি ঘটনা ঘটছে এবং সেই ঘটনা কোন কোন সাহিত্যে প্রতিফলন ঘটাতে পেরেছে সেই নিয়েই থাকবে আজকের এই পর্ব। সেই জন্য এই ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। আমাদের এই ভারত তথা বাংলা বারবার করে বহিঃশত্রুর আক্রমণে জর্জরিত হয়েছিল। ঠিক আমরা জানি, যারা আমরা মোটামুটি বাংলা সাহিত্য নিয়ে কিছুটা হলেও পড়াশোনা করেছি, আমরা জানি যে তুর্কি আক্রমণের সময়কাল থেকে এই যে বহিঃশত্রুর প্রবল আক্রমণ, সেই জিনিসটা আমাদের বাংলার ওপরে ভীষণভাবে প্রভাব ফেলে, প্রভাবিত হয় এবং ওই যে সময়কালটা সেটাকে বলা হয় পাঠান আমল। পাঠান আমলের পরে অর্থাৎ মোটামুটি ষোড়শ সপ্তদশ শতক এই সময়কালটাতে আমরা পাচ্ছি আরো একটি যুগ, সেই সময়কালটা হলো মুঘল আমল। এবং তারপরে অর্থাৎ যে অংশটা নিয়ে আজকে আমরা পড়বো সেই সময়কালটাকে মোটামুটি ভাবে বলা যেতে পারে নবাবী আমল। এটা বাংলা সাহিত্য নয়, এটা আমাদের বাংলার ইতিহাসেরই কথা। এবারে একটু পিছনে ফিরে যাই, অষ্টাদশ শতক পড়তে গেলে আমাদের শুরু করতে হবে মোটামুটি পঞ্চদশ শতক থেকে, যে সময় তুর্কি আক্রমণের দ্বারা বহিঃশত্রু তথা মুসলমানদের আক্রমণ আমাদের বাংলাতে প্রথম ঘটছে। তারা বাইরে থেকে এসে আমাদের এখানের যে মানুষ তাদের ধর্মান্তরিত করছেন, তারা ভয় পাচ্ছে, সেই যুগে কোনো সাহিত্য রচিত হচ্ছে না এবং তার ফলশ্রুতিতে আমরা দেখতে পেয়েছিলাম কি যে মঙ্গল কাব্যের যে সমস্ত দেবদেবী তাদের উত্থান ঘটছে, অর্থাৎ লোকায়ত দেবদেবীকে প্রাধান্য দেওয়া হচ্ছে নিজের যে প্রচার সেটা করবার উদ্দেশ্যে। ষোড়শ শতকটা অতটা ওরকম নয়, কারণ সেই সময় আমরা জানতে পারছি যে বৈষ্ণব পদাবলীর অর্থাৎ বৈষ্ণব ধর্মের একটা বিশাল প্রভাব ষোড়শ সপ্তদশ শতক জুড়ে, সপ্তদশ নয় ষোড়শ, পঞ্চাদশের শেষ, সপ্তদশ, এই ষোড়শের থেকে সপ্তদশের প্রথম অবধি এই সময়কালটাতে ভীষণভাবে চৈতন্যদেবের একটা প্রভাব আমরা লক্ষ্য করতে পারছি, যে কারণে নানা রকমের সাহিত্য নির্মিত হচ্ছে, সমাজ ব্যবস্থার মধ্যে একটা স্থিতাবস্থা লক্ষ্য করা যাচ্ছে। সেই সময়ে সাধারণ মানুষের মধ্যে একটা আত্মীয়তা বোধ বা ঐক্য সূত্র, এই জিনিসটা একটু একটু করে তৈরি হয়েছিল। এই সময়কালটায় বাংলা যে ইতিহাস সেটারও একটা বেশ বড় রকমের পট পরিবর্তন ঘটে যাচ্ছে। আমরা জানতে পারছি যে 1576 খ্রিস্টাব্দে বাংলায় মুঘল শাসন পুরোপুরিভাবে প্রতিষ্ঠিত হচ্ছে। মুঘল শাসন প্রতিষ্ঠিত হওয়ার সঙ্গে সঙ্গে যে জিনিসটা ঘটছে সেটা হলো আমাদের রাজ্যের সঙ্গে অন্য রাজ্যের একটা যোগাযোগ তৈরি হচ্ছে। কারণ যেহেতু দিল্লিতে আমাদের প্রধান কর্তারা বসে রয়েছেন, তারা বিভিন্ন রকমের সুবেদার বলুন কি কাজ করার জন্য লোক বা যে যারা দেখাশোনা করবে এই জায়গাগুলো তাদের ওখান থেকে পাঠাচ্ছে, সৈন্যের আদান প্রদান ঘটছে। এর ফলে আমাদের যে জাতি, আমি শুধু বাংলার কথাই বলবো, বাঙালিরা জানতে পারছে যে বাংলার বাইরেও কোনো জায়গা রয়েছে, সেখানে লোক অন্য ভাষায় কথা বলে এবং চাকুরিজীবী শ্রেণীর উদ্ভব ঘটছে সপ্তদশ শতকে। কারণ তারা এদের কাছে, এদের আন্ডারে কাজ করা শুরু করছে, পয়সা রোজগার করা শুরু করছে, ফার্সি ভাষার মতো অন্যান্য ভাষা তারা শিখছে কাজ করবার জন্য। তাই একটা মানসিক আদান প্রদানও ঘটছে। কিন্তু অদ্ভুতভাবে সপ্তদশ শতকে আমরা কিন্তু সেই রকম কোনো উল্লেখযোগ্য সাহিত্য আমাদের বাংলা সাহিত্যে পাচ্ছি না। কিছু কিছু ক্ষেত্রে যেমন আরাকান রাজসভার সাহিত্য, কোনো কোনো মনসা মঙ্গলের ক্ষেত্রে মনে হয় কেতকা দাস ক্ষেমানন্দের ওই সময়ের মনসা মঙ্গল সাহিত্য, আমাদের চৈতন্য সাহিত্য বা ওই বৈষ্ণব পদাবলীর দ্বিজবংশী দাসের সম্ভবত কিছু লেখা পাচ্ছি। কিন্তু সপ্তদশ শতকে যতই এই মানসিক আদান প্রদান, অন্য জায়গা থেকে লোক আসা, এসব হোক না কেন, শিক্ষার দিকে কোনোভাবে কোনো নজর দিচ্ছেন না তখনকার যারা আর কি প্রধান তারা ছিলেন, অর্থাৎ মুঘল শাসনের সময়কালটাতে। এই সময়ে আমরা মোটামুটি ভাবে বাংলায় মুঘল শাসন দেখতে পাচ্ছি কাদের না, আকবরের অধীনে মানসিংহের একটি সময়, তারপর জাহাঙ্গীর, তারপর শাহজাহান এবং তারপর ঔরঙ্গজেবের শাসনকাল। ঔরঙ্গজেবের মৃত্যুর সঙ্গে সঙ্গে সপ্তদশ, না ঔরঙ্গজেব মৃত্যু নয়, ঔরঙ্গজেবের ঠিক শেষের দিকটাতে সপ্তদশ শতক শেষ হয়ে যাচ্ছে, আসছে অষ্টাদশ শতক। এবার সপ্তদশ শতকে যে খুব বেশি টালমাটাল আমাদের ইতিহাসে আমরা পাচ্ছি আমাদের রাজনৈতিক সময় বা এই সময়কালটায়, সেটা আমরা দেখতে পাচ্ছি না। কিন্তু অষ্টাদশ শতকে এসে একটা বিশাল পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে বা ঘটে যাচ্ছে। অষ্টাদশ শতাব্দীতে বাংলার সমাজ, সংস্কৃতি, অর্থনীতি সব ক্ষেত্রে এক বিশাল ভাঙন লক্ষ্য করা যাচ্ছে। সেই সময়কালটায় আমরা কি কি গুরুত্বপূর্ণ ঘটনা দেখি? এই সময় মানে অষ্টাদশ শতকের সূচনায় মুর্শিদাবাদে শাসন কেন্দ্র এবং টাকশাল প্রতিষ্ঠিত হচ্ছে। তারপরে পরেই আমাদের দেশে বর্গীর আক্রমণ নেমে আসছে, যে কারণে একটা ভীষণ মানে অরাজক পরিস্থিতি বাংলাদেশের বুকে তৈরি হচ্ছে। এবং সেই সময়কালটাতেই দেখতে পাচ্ছি আমরা যে নবাবের ক্ষমতার দ্বন্দ্বের মধ্যে সিরাজের হাতে সম্পূর্ণ ক্ষমতা চলে যাচ্ছে, বাংলার ক্ষমতা সম্পূর্ণভাবে সিরাজউদ্দৌলার হাতে চলে যাচ্ছে। তারপরে Palashir juddho আসছে ঠিক এই সময়কালটায়। সেই সময় শাসন, ভূমি, অর্থনীতি, বাংলাদেশের সমস্ত কিছুর একটা বিশাল পট পরিবর্তন ঘটছে। প্রবল হারে লুণ্ঠন দেখতে পাওয়া যাচ্ছে ওই সময়। ফলস্বরূপ ৭৬-এর মন্বন্তর ঘটছে ঠিক এই সময় কালটাতেই। এবং এই সময়ে ঠিক শেষে সিরাজউদ্দৌলার সঙ্গে কোম্পানির যে যুদ্ধ বা সালটাতেই 76-এর মন্বন্তর, দুর্ভিক্ষ এবং একদম শেষে অষ্টাদশ শতাব্দীর শেষের দিকে আমরা জানতে পারছি কি ইংরেজদের হাতে সম্পূর্ণ বাংলার ক্ষমতার হস্তান্তর ঘটছে ইংরেজদের হাতে। তার মানে আমরা বুঝতে পারছি যে কতগুলো সমস্যার সম্মুখীন হতে হয়েছিল সেই সময়ের বাংলাদেশ তথা সেই মানে মানুষদের, বিশেষ করে বর্গীর আক্রমণ, সিরাজের হাতে সম্পূর্ণভাবে ক্ষমতা চলে যাওয়া এবং শেষে ইংরেজদের হাতে হস্তান্তরিত হওয়া ক্ষমতা, এই যে বিষয়টা, এটা বিভিন্নভাবে তখনকার জনজীবন, সমাজ জীবন, অর্থনীতি, শিক্ষা এবং সর্বোপরি সাহিত্যের ক্ষেত্রে প্রভাব ফেলেছিল। এই আলোচনায় এবারে আমরা দেখব যে আমাদের বাংলা সাহিত্যে কোথায় কোথায় এই বিষয়গুলি বিভিন্নভাবে প্রভাব ফেলেছে, কোন কোন জায়গায় এরকম উদাহরণ আমরা পাচ্ছি যেখানে কিনা এই প্রত্যেকটি ঘটনার কিছু না কিছু বৈশিষ্ট্য ফুটে উঠেছে। 1707-এ ঔরঙ্গজেবের মৃত্যু ঘটছে এবং তারপরে 1757 সালে Palashir juddho ঘটছে। এই যে সময়কালটা, এই সময়কালটার কথাই আজকে আমাদের আলোচ্য। সপ্তদশ শতকের শেষ থেকে মোটামুটি মুঘল যুগের অবক্ষয়ের সূচনা ঘটে গিয়েছিল এবং ঔরঙ্গজেবের মৃত্যুর পর থেকে সেই যুগ আর খুব একটা কন্টিনিউ করতে পারেনি। তার যারা উত্তরসূরি ছিলেন তাদের হাতে ক্ষমতা চলে গিয়েছিল বটে, কিন্তু তারা সেইভাবে, বিশেষ করে বাংলার শাসন ক্ষেত্রে তারা সেইভাবে কোনো রকম কোনো যে যোগ্যতা সেটা তারা একেবারেই দেখাতে পারেননি। বাংলার শাসন কার্য ঔরঙ্গজেবের পরে মুর্শিদ কুলি খাঁয়ের হাতে চলে যায়, কিন্তু তিনি কোনোভাবেই, উনি বাঙালি হয়েও তিনি কোনো রকম ভাবেই, যেহেতু বাংলায় তার জন্ম, মানে তারপর তিনি যেহেতু ভারতের মধ্যেই ছিলেন না, সেই কারণে আমাদের দেশীয় সংস্কৃতি, ভাষা এই নিয়ে খুব একটা তার গুরুত্ব ছিল না। মুর্শিদ কুলি খাঁয়ের পরেই যেটা আমরা দেখতে পাচ্ছি, তাতে কিন্তু মুর্শিদ কুলি খাঁয়ের হাতে কিন্তু একটা নতুন ধরনের রাজস্ব ব্যবস্থা প্রতিস্থাপিত হয়েছিল। তিনি বলা যেতে পারে ওই সময় বাংলার অন্তত যে অর্থনীতির দিকটা তার বেশ খানিকটা উন্নতি ঘটাতে পেরেছিলেন। মুর্শিদ কুলি খাঁয়ের কোনো পুত্র সন্তান ছিল না, তার জামাতা তারপরে সুজাউদ্দিন খাঁ, তিনি পরবর্তীকালের বাংলার নবাব হন। কিন্তু শেষ জীবনে তিনি এতটাই বিলাসী এবং উচ্ছৃঙ্খল ছিলেন যে আস্তে আস্তে তার হাত থেকে ক্ষমতাগুলি চলে যেতে থাকে। তারপরে তার মৃত্যু হলে তার পুত্র ঢাকার শাসনকর্তা সফর রাজ পিতার আসনে বসেন। কিন্তু এই সময়ে যিনি বলা যেতে পারে ভীষণ প্রতিপত্তিশালী হয়ে ওঠেন তিনি হচ্ছেন সম্রাট আলীবর্দী খাঁ। আলীবর্দী খাঁয়ের আগে এই যে ঢাকার যিনি মানে শাসনকর্তা অর্থাৎ সফর রাজ, তিনি প্রচন্ড উচ্ছৃঙ্খল ছিলেন এবং তার ক্ষমতা নেওয়ার মতো ক্ষমতা তার মধ্যে ছিল না। সেই কারণে আলীবর্দী খাঁ ক্ষমতাশালী হয়ে উঠছেন এবং এই দুর্বলতার সুযোগ নিয়ে কিন্তু তিনি আমাদের বাংলার শাসন কার্য চালানোর জন্য এগিয়ে আসছেন। একটি বিশাল পরিমাণে উপঢৌকন দিয়ে তৎকালীন ওই সম্রাটের কাছ থেকে এই পুরো বাংলাকে নিজের কুক্ষিগত করে নিচ্ছিলেন এবং তিনি কিন্তু তারপর আস্তে আস্তে বাংলার শাসন কার্য চালানো শুরু করেন। কিন্তু সমস্যা হলো এই আলীবর্দী খাঁয়ের সময় আবার বহিঃশত্রুর আক্রমণ ঘটছে, যাদের আমরা বর্গি বলে চিনি। আলীবর্দী খাঁ কিন্তু সত্যি কথা বলতে কি সেই সময় বেশ সুশাসক ছিলেন, কিন্তু ক্রমাগত বর্গি হামলা মানে আটকাতে আটকাতে তিনি বিপর্যস্ত হয়ে পড়েন। যদিও বুদ্ধি বিচক্ষণতার সঙ্গে বর্গি আক্রমণকে তিনি রোধ করবার চেষ্টা শেষ অবধি করেছিলেন, কিন্তু তার রাজত্বকালে 1742 থেকে 1751 বারংবার আমাদের বাংলায় বর্গি আক্রমণ হয় এবং বর্গি আক্রমণের কারণে যেটা হয় যে বিপুল মানে ভীষণভাবে অর্থনীতি, সমাজনীতি সমস্ত কিছু প্রবলভাবে ভেঙে পড়ে, রাজকোষ শূন্য হয়ে যায় এবং যে কারণে যেটা লক্ষ্য করা যায় যে রাজকোষ শূন্য হয়ে যাওয়ার কারণে রাজকোষে অর্থ ভরানোর জন্য প্রজাদের ওপরে আস্তে আস্তে অত্যাচার শুরু হয়, তাদের ওপরে জোর করে পয়সা আদায় করা হয় এবং দেশের ভিতরে একটা ক্ষোভ, বিদ্রোহ, চক্রান্ত এই সমস্ত কিছু লক্ষ্য করা যায়। এবং এরপরেই সিরাজউদ্দৌলার হাতে সম্পূর্ণ যে এই বাংলার আধিপত্য সেইটা চলে যাচ্ছে। বর্গী আক্রমণ নিয়ে বাংলা সাহিত্যে বিভিন্নভাবে বিভিন্ন রকম সাহিত্য রচিত হয়েছে, মানে সাহিত্য রচিত হয়নি, তার প্রভাব সাহিত্যে লক্ষ্য করা গিয়েছিল। যে সাহিত্যটি বাংলা সাহিত্যে বেসিক্যালি বর্গী আক্রমণ নিয়ে পাওয়া যায় সেটির নাম হচ্ছে মহারাষ্ট্র পুরাণ। মহারাষ্ট্র পুরাণ নিয়ে একটি আলাদা ভিডিও আমার চ্যানেলে খুব শিগগিরই আসবে। সেটি বাদে আমাদের সেই সময় রচিত যে কটি বাংলা সাহিত্য ছিল, তার আগে পিছনে, আগে না তারপরেও যে কটি বাংলা সাহিত্য ছিল, কোনো না কোনো ভাবে সেই বর্গী আক্রমণের প্রভাব কিন্তু আমরা দেখতে পাচ্ছি। কিরকম না অন্নদামঙ্গলের গ্রন্থ সূচনায় তৎকালীন সমাজের যে ছবি কবি আঁকছেন সেখানে তিনি বলছেন, নবাব সৌলদ জাং ফেনিল কটকে, মুরাদ বাখর তারে ফেলিল ফাটকে, লুঠি নিল নারী গাড়ি দিল বেড়িতে। বর্গী আক্রমণের কথা তখন বলা হচ্ছে। তাছাড়া উড়িষ্যা করিল ছাড় লুঠিয়া পুড়িয়া, এরকম কথা অন্নদামঙ্গলে রয়েছে। লুঠি বাংলার লোকে করিল কাঙাল, কাটিল বিস্তর লোক গ্রাম গ্রাম পুরী, লুঠাইয়া লইল ধন ঝিউরি বৌরি। সেই সময় মেয়েদের ওপর একটি প্রবল অত্যাচার নেমে আসে, সাধারণ মানুষের ওপর প্রবল অত্যাচার নেমে আসে, সেই দিকগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং বিখ্যাত একটি লাইন অন্নদামঙ্গলের রয়েছে, সেখানে বলা হচ্ছে কি, নগর পুরিলে দেবালয় কি এড়ায়। বর্গী আক্রমণ নিয়ে প্রচুর মানে উদাহরণ আমরা অন্নদামঙ্গলে বহুকাল ধরেই পেয়ে, মানে সেই সময় পেয়ে এসেছি, যেখানে ইতিহাস ভীষণ জীবন্ত। মহারাষ্ট্র পুরাণ নিয়ে তো আমি বললাম যে আলাদা একটি ভিডিও থাকবে, কিন্তু তা সত্ত্বেও এখানে ছোট্ট করে একটু উদাহরণ দিই। মহারাষ্ট্র পুরাণে বলা হচ্ছে, তবে সব বরগি গ্রাম লুটিতে লাগিল, যত গ্রামের লোক সব পলাইল, ব্রাহ্মণ পলায়ে পুঁথির ভার লইয়া, সোনার বাইন্না পালায়ে কত নিক্তি হরপা লইয়া। শাক্ত পদাবলীতে কি বলা হচ্ছে? মানুষের যে মানসিক অবস্থা তার কি কি রূপ, মানে সেই রূপটা কি রকম, সেই কারণে আমরা দেখতে পাচ্ছি যে একদিকে যেমন মাকে চিন্তা মানে বরাভয় দাত্রী শক্তি হিসেবে তাকে পুজো করা হচ্ছে, অপরদিকে মনে করা হচ্ছে যে তিনি এই মানুষগুলিকে বিপদ থেকে রক্ষা করতে পারবেন। সাধারণ মানুষ প্রেমময়ী শক্তি রূপিণীর কাছে পরম নির্ভরতায় সব বিপদ থেকে মুক্তি চাইছে। কিভাবে? আমি ওই খেদে খেদ করি, ওই যে মা থাকিতে আমার জাগা হইল চুরি। প্রবল শোষণ, প্রবল অত্যাচার, নিরন্ন সমাজের সামনে দাঁড়িয়ে তখন মানুষের এইরকমই আরতি আমাদের বাংলা সাহিত্যে প্রকাশিত হয়ে উঠছে। দ্বিতীয় যে বিষয়টি আমি ওই সূত্রেই বললাম যে বর্গী আক্রমণের ফলে রাজকোষ একেবারে শূন্য হয়ে গিয়েছিল, যে কারণে ওই যে সাধারণ মানুষের ওপরে প্রবল অত্যাচার নেমে আসে, শোষণ, নিরন্ন সমাজের একটি প্রতিচ্ছবি আমরা এই সময় দেখতে পাই, যেখানে অন্নদামঙ্গলে আমরা দেখছি শিবের ভিক্ষা প্রার্থনায় গ্রামের মানুষ বলছেন, অন্ন বিনা সবে আজি হয়েছি আকুল, কান্দিছে আপন শিশু অন্ন না পাইয়া। অন্নদামঙ্গলের পদ্মিনী উপাখ্যানে আমরা জানতে পাচ্ছি যে পদ্ম গন্ধের জন্য তার নাম পদ্মিনী নয়, পদ্ম পাত পড়ি আমি হয়েছি পদ্মিনী। মানে তারা কিছুই তাদের মানে কোনো রকমেরই কোনো অন্ন কিংবা বস্ত্রের সংস্থান নেই, যে কারণে আজকে এরকম ভয়ঙ্কর অবস্থা। রামপ্রসাদের গানে আমরা পাচ্ছি আমার শাকে নুন মেলে না, আর ঈশ্বরী পাটনি বলছেন কি, বলছেন আমার সন্তান যেন থাকে দুধে ভাতে। এই অন্নের কামনা, এই বিষয়টা এই সময় ভীষণভাবে লক্ষ্য করা যাচ্ছে। ব্যাসদেবের মতো মানুষ তিনিও কিন্তু অন্ন জোগাড় করতে পারছেন না। সেখানে বলছেন আশ্রমে নিঃশ্বাস ছাড়ি চলিলেন ব্যাস, তিনি অন্য জায়গায় চলে যাচ্ছে। বললাম আমি আলীবর্দী খাঁয়ের পরে সিরাজের হাতে সম্পূর্ণ ক্ষমতার হস্তান্তর ঘটছে। সিরাজের চারিত্রিক দুর্বলতা, কুসংস্কার, অন্ধবিশ্বাস, বিলাসিতা, রাজ্য শাসনের অনভিজ্ঞতা এবং দেশ জুড়ে, যে কারণে দেশ জুড়ে এক বিক্ষোভ গড়ে উঠলো। সুযোগ সন্ধানীরা ইস্ট ইন্ডিয়া কোম্পানির সঙ্গে আতাত গড়ে তুললে সিরাজের পতন ঘটলো। আমাদের বাংলায় কি দেখা গেল? Palashir juddho। Palashir juddho নিয়েও বহু বহু উদাহরণ রয়েছে। বিভিন্ন বাংলা সাহিত্যের মধ্যে বেশ কিছু পংক্তি পাচ্ছি যেখানে বলা হচ্ছে, কি হলো রে জান, পলাশির ময়দানে নবাব হারালো প্রাণ। এরপর সিরাজের পতন ঘটলে আমরা জানতে পারছি মীরজাফর বাংলার মসনদে বসলেন, কিন্তু তাকে বলা হতো ক্লাইভের বুড়ো ঘোড়া, বুড়ো গাধা। আচ্ছা, এভাবে 1757 সালে পলাশির যুদ্ধের দ্বারা নবাব বংশের আমাদের বাংলায় পতন ঘটছে। স্বাধীন রাজবংশের বিনাশ শেষে বিদেশি সভ্যতার আঘাতে বাঙালি তথা গোটা দেশের এক নির্মম জাগরণ শুরু ঘটছে। সর্বক্ষেত্রে এক নবজীবনের সূত্রপাত লক্ষ্য করা যাচ্ছে। এটা কিন্তু হয়তো প্রয়োজনীয়তা ছিল, কারণ মুঘল শাসনের মধ্যেই আমরা যদি এইভাবে থাকতাম বা নবাবদের মধ্যেই যদি থাকতাম, উন্নতি হতো না। ইংরেজরা আসার পর থেকে বাঙালির মন এবং মানসিকতার একটা বিশাল পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে এই সময়কালটাতেই। এবং যে কারণে আমরা লক্ষ্য করতে পারি যে মঙ্গল কাব্যের দেবীরা এত ভয়ানক ছিল, তাদের এত ভয় করা হতো, সেই মঙ্গল কাব্যই যখন আমরা ভারতচন্দ্রের হাতে পাচ্ছি, তখন কিন্তু সেই দেবী আর অতটা ভয়ঙ্কর রূপিণী থাকছেন না। তিনি অতি সহজেই সাধারণ দেবতা দেবীদের নিয়ে সাধারণভাবে, সাধারণ নয়, শিব তো সাধারণ নয়, এদের নিয়ে অতি সহজে রসিকতা করতে পারছেন। অর্থাৎ মনের ভেতরে আধুনিকতার প্রবেশ ঘটছে। অষ্টাদশ শতকের শেষ অংশটা খুব একটা ভালো ছিল না। এই সময় অর্থাৎ দ্বিতীয়ার্ধে ইংরেজ শোষণের এক মানে প্রবলভাবে ইংরেজদের শোষণ, নামমাত্র নবাবের ক্ষমতা না থাকার কারণে কোম্পানির লোকেদের খাজনা আদায়ের নামে অবাধ লুণ্ঠন, অত্যাচার, অতিবৃষ্টি, বন্যা এবং তারপরে আমাদের বাংলায় ঘটছে কি না 76-এর মন্বন্তর, মহামারীর কারণে এক বহু বহু মানুষ মারা যাচ্ছেন, বহু মানুষ এইখান জায়গা ছেড়ে চলে যাচ্ছেন, যা বহু মানুষকে উৎখাত করা হচ্ছে। এই অষ্টাদশ শতকের দ্বিতীয় ভাগটা খুব একটা যে সুবিধের ছিল তা নয়। এই পুরো বিষয়টাই আমরা বিভিন্নভাবে অন্নদামঙ্গল, শাক্ত পদাবলী, কবিগান, মহারাষ্ট্র পুরাণ এবং শিবায়ন কাব্যের মধ্যে দিয়ে ফুটিয়ে তুলতে পারি, মানে দেখতে পারি। সেখানে এই উদাহরণগুলি কোনো না কোনো ভাবে সাহিত্যিকরা, লেখকেরা দেখিয়েছেন। বাংলা সাহিত্যের যে মানে অন্তর্নিহিত যে বৈশিষ্ট্যগুলি তার মধ্যেও অনেকখানি পার্থক্য ঘটে যাচ্ছে। যেরকম আমরা দেখতে পাচ্ছি যে ষোড়শ শতক থেকে যে বৈষ্ণব পদাবলীর যে সূচনা ঘটেছিল বা বৈষ্ণবদের জয়গান শুরু হয়েছিল, অষ্টাদশ শতকে এসে তা অনেকাংশে স্তিমিত হয়ে যাচ্ছে, কারণ মানুষদের আর ওই প্রয়োজনীয়তা, ওই তাগিদটা তারা অনুভব করছে না। তার ধর্মীয় প্রভাব অনেকাংশে কমে যাচ্ছে, কারণ অষ্টাদশ শতকের সাহিত্য বলতে আমরা কি পাই? শাক্ত পদাবলী। তার মধ্যে ধর্মীয় প্রভাব থাকলেও আমরা জানি সেগুলিও সাধারণ মানুষের যে আরতি তারই প্রকাশ। এছাড়া এই সময় অন্নদামঙ্গলের কথা তো আমি বারবার বলছি, তাছাড়া নাগরিক সাহিত্যের আগমন ঘটছে বাংলা সাহিত্যের ক্ষেত্রে। টপ্পা, কবিগান যেগুলি সপ্তদশ শতকে দেখা যেত না, সেগুলি কিন্তু অষ্টাদশ শতকে আসছে এবং এদের মধ্যে নাগরিকত্ব প্রবলভাবে রয়েছে, ধর্ম সেই অর্থে অতটা পরিমাণে নেই, যার ফলে সমাজের একটা অন্য পালাবদল আমরা এই সময়ের সাহিত্যগুলির মধ্যে দিয়ে দেখতে পাচ্ছি। আশা করি অষ্টাদশ শতক এবং সেই সময় সাহিত্য সম্পর্কে, সেই সময়ের ইতিহাস সম্পর্কে ও সাহিত্যে তার প্রভাব সম্পর্কে একটি মোটামুটি আলোচনা আমি করতে পারলাম, কারণ এত বড় এই অংশটি খুব ছোট করে বলা খুব মুশকিল। তাই শেষ অবধি যারা ভিডিওটি দেখেছেন একটু লাইক করে দিয়ে যাবেন, কমেন্ট করে জানাবেন আর কি ভিডিও দেখতে চান এবং আমাকে উৎসাহিত করতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।